আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের স্টিচ মিটারের যদি এরকম সমস্যা হয়ে থাকে, যদি এরকম হয় নড়াচড়া করে, সেলাই না হয়, সেলাই সামনে বা পেছনে না যায়, তাহলে কীভাবে সমাধান করবেন সেই বিষয়ে আমি আজ আপনাদের ভালো ধারণা দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন এইখানে এই যে হুইলের যে মাঝ বরাবর একটি নাট আছে, এই নাটের কোণা দিয়ে আর একটি নাট আছে। এখন এই নাটটি কীভাবে খুলবেন দেখুন। প্রথমে ছোট নাটটি যেভাবে খুলতে হয়, যে দিক দিয়ে ঘোরাবেন ছোটো নাটটি, ঠিক বড় নাটটি, ওটা একটা নাট, ওই নাটটিও ঠিক একই দিক দিয়ে ঘোরায় দেবেন। ঘোরায় দেওয়ার পর দেখুন আমি জিনিসটা কীভাবে খুলতেছি। এইভাবে নাটটি লুজ দেওয়ার পর এইভাবে ঘোরাবেন। যদি এখানে টাইট দেওয়া থাকে তাহলে চিকন কোনো রড দিয়ে বাড়ি দিয়ে কিন্তু এটা খুলতে হয়। দেখুন এখানে খোলার পর এখানে দেখুন একটি ভেতরে আলপিন আছে, অর্থাৎ এটা আংটা। এখানে কিন্তু না থাকলে এই হুইলটি ইজিভাবে ঘুরতো, কিন্তু তখন মেশিন চলতো না। যার জন্য এই জিনিসটি হারাবেন না, সবসময় খেয়াল রাখবেন এটি ভালো করে সেফ হওয়ার জন্য। তো এখন এই হুইলের চাকাটি দেখুন, হুইল মানে চাকা, এই চাকাটি এখন খুলবেন, এভাবে টান দেবেন, ইজিভাবে এই হুইলটি বের হয়ে আসবে। বের হয়ে আসার পর দেখুন এখানে এই মেন রডের নিচে একটি ছিদ্র আছে, এটি হচ্ছে মেন রড, মেন রডের নিচে একটি ছিদ্র আছে। এখন ছিদ্র দেখুন, ছিদ্র বরাবর এখানে একটি নাট আছে। এই নাটটি যখন লুজ হয়ে যায় বা আলগা হয়ে যায় অনেক দিন চলার পর, তখন লুজ হওয়ার ফলে কিন্তু এই স্টিচ মিটারটি লড়াচড়া করে। এখন আপনারা কি করবেন, এখানে ভালো করে টাইট দিয়ে দেবেন। এই নাটটি যদি খুব টাইট দেন তাহলে কিন্তু সমস্যা আছে, তখন ঠিক মতন ঘুরবে না মেশিনটি। তার জন্য হালকা লুজ করে দিয়ে আপনারা টাইট দিয়ে দেবেন। এবং এই আলপিনটি দেখুন কীভাবে লাগাচ্ছি, আপনারা ঠিক এভাবে লাগাবেন। এভাবে লাগানোর পর ঠিক একইভাবে নাটটি এই ডান দিক দিয়ে ঘোরাবেন, ডান দিক দিয়ে ঘুরিয়ে নাটটি টাইট দিয়ে দেবেন। দেখবেন আপনার মেশিন এখন সুন্দরভাবে চলবে এবং স্টিচ মিটারটি লড়াচড়া করবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। Thank you very much.